আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে পিএস বুটিক্স। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, অনেক সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে দেখে নেবেন। প্রথম যেটা দেখাবো, গলাটা হচ্ছে গলাটা হচ্ছে গোল গলার মধ্যে।
গ্রিন কালার,
কিন্তু ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক হাতার মধ্যে, এটার মধ্যে কিন্তু কালার হবে, ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
এটা গ্রিন কালার,
একটু ব্যাক পার্টটা দেখিবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট সেলার হবে, একটা ওড়না হবে কটনের মধ্যে। সাইজ কত থেকে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, একদম পিওর কটনের মধ্যে কিন্তু একটা অনেক।
পুরো পাঁচ হাতে ওড়না,
এটা পরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা কটনের ড্রেস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার।
একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে হবে। এটা হচ্ছে মেরুন কালারের কিন্তু পাইপিং দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। অল ওভার কিন্তু জামাটা অল ওভার কাজ করা। চতুর পাইরে কিন্তু আপনার পাইপেন করা আছে। আর হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এটার সাথে থাকবে হোয়াইট কালার একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। প্যান্ট হবে কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে, এটার সাথে কিন্তু প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে একটা উন্না থাকতেছে, অনেক চওড়া এবং লম্বা, এই যে পাঁচ হাত লম্বা হবে কিন্তু এটা উন্নাটা।
ওড়নাগুলো থাকতেছে পুরো পাঁচ হাতে ওড়না,
সবগুলোর সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স। হ্যাঁ, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
আকাল ভাই সরাই দেবো না, ধাপ দিয়ে পড়েন।
হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে পরের ড্রেসটা পরের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে ইউনিক একটা ডিজাইনের মধ্যে, গোল গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ বাটন করা আছে, এটা শো বাটন। আর চতুর পাইরে কিন্তু আপনার পাইপেন থাকতেছে, নিচে কিন্তু প্যানেলে চড়াভাবে কিন্তু পাইপেন থাকতেছে, প্লাস সামনে দিয়ে কলি করা। হাতাটা হচ্ছে থ্রি কোটা হাতার মধ্যে। আর এটার সাথে থাকবে একটা ইয়েলো কালারের একটা প্যান্ট থাকতেছে, একটা উন্না থাকতেছে।
এটার সাথে ওড়না থাকতেছে সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে।
এটার সাইজও কি থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু এটাও সাইজ অ্যাভেলেবেল হবে।
প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা। তো এগুলো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আবার দোকানে এসে ভিজিট করে যেতে পারেন।
এইটা আরেকটা আছে,
যেটা হচ্ছে পরের ড্রেসটা, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ করা। আর হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে থাকবে একটা উন্না থাকবে, প্লাস একটা থাকতেছে
এই হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা, সেম কাপড় ওড়না, সেম প্রিন্ট।
সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা উন্না থাকতেছে।
হ্যাঁ, ওড়নাগুলো প্রত্যেকটাই পাঁচ হাতি ওড়না হবে, নিজে হাতে মেপে নেবেন, পাঁচ হাতি ওড়না। প্রাইসটা পড়তেছে এক হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটার প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
সরি, এটার প্রাইসটা মেবি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আমি ভুল বলে ফেলছিলাম।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু প্রিন্টটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, পেস্ট কালারের মধ্যে পাইপেন করা আছে, গলায় কিন্তু ডলারের কাজ করা আছে, গোল গলার মধ্যে হবে।
এইটা আরেকটা ডিজাইন দেখ,
হাতাটা থ্রি কোটা হাতার মধ্যে, এটা তো সম্পূর্ণ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর কিন্তু।
সেম কালারের সেম ওড়না পাবেন।
এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, উন্নাও কিন্তু পাইরেও কিন্তু আপনার পাইপেন করা থাকবে, পেস্ট কালারের একটা সালোয়ার থাকতেছে।
এই আর প্যান্ট কাট সালোয়ার আছে। এটা প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে দেখেন প্রিন্টটা আমি একটু দেখাচ্ছি। গলা কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা থাকতেছে, প্লাস হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটাও কিন্তু ডলারের কাজ থাকতেছে। আমি একটু প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ডলারের কাজ আছে। এটার সাথে থাকতেছে ব্ল্যাক কালার একটা সালা থাকছে প্যান কাটের মধ্যে। এটার সাথে একটা উন্না থাকতেছে, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, উন্না কিন্তু টার্সেল থাকতেছে।
ওনা থাকতেছে পুরো পাঁচ হাতি ওনা।
এই যে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার দেখা, ডিজাইনটাও আলাদা।
এই যে এই ড্রেসটা কিন্তু আপনারা দেখতে পারেন ফাল্গুনের জন্য কিন্তু এটা দেখতে পারেন, ইয়েলোর মধ্যে, ইয়েলো এবং হোয়াইটের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজের সাথে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে একটু ঝুল হাতা, ফুলকলি হাতার ডিজাইনের মধ্যে।
এটার মধ্যে কিন্তু আরো পাঁচ চারটা কালার আছে।
এটা কিন্তু প্যানেলে কিন্তু চড়া আছে, প্যানেল কিন্তু চওড়া প্রিন্ট করা থাকতেছে।
হ্যাঁ, টোটাল পাঁচটা কালার এটাতে।
এই যে এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার দেখিয়েছি, হ্যাঁ, শুধু মাঝখানে কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে।
এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার থাকতেছে। এই যেটা হচ্ছে ইয়েলোর মধ্যে একটা প্যান্ট কাট সেলার থাকতেছে, এটা হচ্ছে উন্নাটা।
এটা প্যান্ট আর সেম কাপড়ের ওড়না থাকতেছে, লং ওড়না, পাঁচ হাতি ওড়না।
এটা কিন্তু ফাল্গুনের জন্য আপনারা দেখতে পারেন।
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং ব্লু কালার কিন্তু কম্বিনেশন করা আছে। প্যানেলটা দেখেন, আমি একটু প্যানেলটা দেখছি, প্যানেলে কিন্তু চওড়াভাবে কিন্তু কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। আর গলার ডিজাইনটা দেখাচ্ছি আমি, গলার ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, একদম খুবই সুন্দর পিটানো কাজগুলো থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটার সাথে থাকবে একটা প্যান্ট কাট সেলার থাকবে, প্লাস একটা ওড়না থাকবে।
এটার সাথে এই যে একটা প্যান্ট আর সালোয়ার আছে, দোপাট্টাগুলো আছে সবগুলোই বড় দোপাট্টা, সময় স্বল্পতার কারণে খুলে দেখাচ্ছি না। প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটার প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
এই যে মাঝখানে ইয়েলো দেখিয়েছিলাম, ইয়েলো একটা দেখিয়েছিলাম, ইয়েলোটারই এটা আরেকটা কালার, পার্পলটা,
এটা হচ্ছে পার্পেলটা, ইয়েলোর এই পার্পেলটা কালার, সেম ডিজাইনের মধ্যেই সেম সাইজের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স,
এটা হচ্ছে পার্পেল কালার সেলার, এটা হচ্ছে উনাটা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এ একটা হচ্ছে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ, গোল গলার মধ্যে হবে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে, এটা সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ করা প্লাস স্টোন করা।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
এখানে কিন্তু প্যানেলও কিন্তু চড়াভাবে স্টোনের কাজ করা আছে, কারচুপি কাজ আছে।
কারচুপি কাজ করা,
এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, প্যান্ট কাট সালোয়ার মধ্যে, আর একটা উন্না থাকতেছে।
প্যান্ট কাট সালোয়ার আর ম্যাচিং একটা দোপাট্টা আছে, পুরো পাঁচ হাতি দোপাট্টা।
এটার প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে এগারোশো টাকা,
এটার প্রাইসটা থাকবে কিন্তু এগারোশো টাকা, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সিগিন কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গলায় কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে আর ম্যাজেন্ডা কালারের পাইপেন করা থাকছে, সম্পূর্ণটা ডলারের কাজ, এক সাইড দিয়েও কিন্তু পাইপেন আছে। এটার সাথে থাকবে একটা সিগিন কালারের মধ্যে একটা প্যান্ট থাকবে, একটা উনা থাকবে।
ব্যাকপার্টটা কিন্তু প্রিন্ট করা।
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু প্যান্ট কাট সেলার থাকতেছে।
এই এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা।
আর এটা হচ্ছে উন্নাটা পিওর কটনের মধ্যে একবারে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটারও সাইজ থাকছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা P S boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের উনিশ নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।